সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, বাংলাদেশের সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা Gopalganj জেলায় স্থায়ী বাসিন্দারা নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাস করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও Job Exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ, এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে প্রথম যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, এবং কম্পিউটার ব্যবহারে word processing, data entry, typings ইত্যাদি সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ লেখার গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা রয়েছে একটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার গতি সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা রয়েছে একষট্টিটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কারা শুধু আবেদন করতে পারবেন? এখানে এখানে প্রার্থীগণকে Gopalganj জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়ন বাসিন্দা হতে হবে, অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ, এখানে স্থায়ী বাসিন্দা হতে হবে গোপালগঞ্জের। আর এখানে আবেদন কিভাবে করবেন? সিভিল সার্জন কার্যালয়ে ওয়েবসাইট গোপালগঞ্জ, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন শুরু কবে এবং শেষ কবে? আবেদন শুরু হচ্ছে দশই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা শুরু হবে এবং শেষ হবে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আর এখানে আবেদন ফি কীভাবে জমা দেবেন? এখানে আবেদন ফি হচ্ছে এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা সকল পদের জন্য টেলিটক সিম এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আর এটি আবেদন ফর্ম অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং কালার প্রিন্ট এর ডাউনলোড নিতে হবে। আর যারা ইতিপূর্বে আবেদনটি করেছেন তাদের আবেদন নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।